সিকিম পাহাড়ে লাগাতার বৃষ্টির জেরে তিস্তা নদীর জল বিপজ্জনকভাবে ফুলে উঠেছে। তারই ফলে জলপাইগুড়ি জেলার ক্রান্তি ব্লকের চ্যাংমারি গ্রাম পঞ্চায়েতের পশ্চিম দোলাউগাঁও এলাকায় বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। নদীর জল ঢুকে পড়েছে বস্তিতে। প্রায় 80টি পরিবার বর্তমানে তিস্তার বাঁধের ওপর অস্থায়ীভাবে আশ্রয় নিয়েছেন। এই জলবন্দী মানুষদের পাশে দাঁড়াতে এগিয়ে এলো trinomul congress. সোমবার তৃণমূলের জেলা নেতৃত্বের পক্ষ থেকে দুর্গতদের হাতে তুলে দেওয়া হয় চিড়ে, মুড়ি, বিস্কুট সহ বিভিন্ন প্রয়োজনীয় খাদ্য সামগ্রী। ত্রাণ বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা trinomul congress সভানেত্রী মহুয়া গোপ, ব্লক সভাপতি মহাদেব রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি পঞ্চানন রায় এবং চ্যাংমারি পঞ্চায়েত প্রধান আব্দুল সামাদ। সভানেত্রী মহুয়া গোপ জানান, মানুষ বিপদে পড়লে আমরা পাশে থাকবই। এটা রাজনীতি নয়, এটা মানবিক কর্তব্য। যতদিন না পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে, আমাদের তরফে এই সহায়তা অব্যাহত থাকবে।
এই তিস্তা নদী, যেটা নদীটা এখন পুরো ভরে গেছে, যেটা পাহাড় থেকে যখন বৃষ্টিটা আসে, পাহাড়ে যখন ধস নামে, এই সম্পূর্ণ বালি পাথর ভাসে আস্তে আস্তে এই নদীর বেডটা এখন ভর্তি হয়ে গেছে, পলি পড়ে ভর্তি হয়ে গেছে। এইটাকে পরিষ্কার করা দরকার। আর এইটা পরিষ্কার করতে হলে এটার জন্য আমাদের যে কেন্দ্রের সরকার, অর্থাৎ কেন্দ্র সরকার মানে এখানে যে বিজেপির তো কেন্দ্রের সরকারটা, এরা করবে না, করে না। এইটা তোমাদেরকে আগে জানতে হবে। এই কাজটা করে দিচ্ছে না। এটা হচ্ছে আমাদের রাজ্যের সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আছে, trinomul congress দল তোমাদের পাশে সব সময় আছে। এই যে যারা বিজেপির আজকে এখানে এমপি আছে, কিন্তু এখানে যে বারবার এই ঘটনাটা ঘটতেছে, কোনোদিনও একবার ওর সরকারকে গিয়ে এটা বলে না। তো
অন্যদিকে বাঁধের ওপর অস্থায়ীভাবে বসবাসকারী বহু মানুষ জানান, তারা খাবার ও পানীয় জলের সংকটে পড়েছেন। দ্রুত স্থায়ী আশ্রয়ের ব্যবস্থা এবং স্বাস্থ্য শিবির গড়ার দাবিও তুলেছেন তারা। স্থানীয় প্রশাসন পরিস্থিতির ওপর নজর রাখছে বলে জানা গেছে। তবে এলাকাবাসীদের দাবি, প্রকৃত দুর্যোগ মোকাবিলায় আরও দ্রুত পদক্ষেপ প্রয়োজন।